সব স্পেকুলেশনসকে সত্যি করে বের হয়ে আসলো সাকিব খান কেন প্রথম আলোর স্টেজ শেয়ার করেছিলেন নিশোর সাথে। কারণ কিং খানের এই ঈদে সদ্য রিলিজ পাওয়া সিনেমার কো আর্টিস্ট হলেন আফরান নিশো। অলরেডি বিভিন্ন ইউটিউব চ্যানেলে তাণ্ডবে নিশোর দমদার এন্ট্রি ভিডিও ঘুরপাক করছে, যা দেখে হলের ভক্তরা রীতিমতো পাগল হয়ে গিয়েছে। অনেকেই নিশোর এই এন্ট্রিকে বিক্রম সিনেমার রোলেক্সের সাথে তুলনা করছে। ইতিমধ্যে নেট পাড়ায় এই ভিডিও ভাইরাল। আরেকটি স্পেকুলেশনসকে সত্যি করে সিয়ামের থাকার বিষয়টাও প্রমাণিত।
Fuck you. Fuck you.
বরাবরের মতো তাণ্ডবেও সাকিব খানের ওয়ান ম্যান শো দেখা যাচ্ছে। পুরো সিনেমা তার কাঁধে করেই উঠছে। স্ক্রিনে এন্ট্রি, অ্যাটিটিউড, ডায়লগ সবকিছুতেই ছিল দমদার ও মেগা স্টার পাওয়ার ফিল হবে। তবে যেটা বেশি মনে থাকবে, সিনেমার প্রয়োজনে রাখা দুটো বিগ ক্যামিও আফরান নিশো ও সিয়ামের, যেমনটা আমরা ট্রেইলারে হিন্ট পেয়েছিলাম। সিয়ামের লুক দেখে চমকে উঠবেন নিশ্চিত, আর নিশোর ডায়লগ অন্য লেভেল ক্রিয়েট করে, যা আপনাকে আরেকবার সিনেমাটি দেখতে বাধ্য করবে। ক্রাইম থ্রিলার ইউনিভার্সের ফাউন্ডেশন এখানেই কি হয়ে গেল? তাণ্ডব দিয়ে ক্রাইম থ্রিলার ইউনিভার্সের সূচনা হলো। এই সিনেমার ইম্প্যাক্ট কোথায় গিয়ে পড়বে তাই দেখার পালা। রায়হান রাফি যে কি মানের ডিরেক্টর, কাকে কোথায় কিভাবে প্রেজেন্ট করতে হয় তা বোধহয় এই যুগের ডিরেক্টরদের মুন্সিয়ানার দৌড়ে তিনি এগিয়েই থাকবেন। এরই সাথে তিনি কি একটি অ্যাকশন ইউনিভার্স ক্রিয়েট করতে চাইছেন, নাকি নিজেকে সহ বাংলা ইন্ডাস্ট্রিকে একটা অনন্য লেভেলে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞায় বদ্ধপরিকর হয়েছেন? শুভেচ্ছা ও শুভকামনা রইল সবার প্রতি।
বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়। Rampage, carnage, disaster, violence.
Like, comment ও শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।